বললেন ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, এবং পৃথিবী বের করে দিবে, তার সব বোঝা কিছু বের কিছু রাখবে না। পৃথিবীর মধ্যে যা কিছু আছে, মাটির তলদেশে যা কিছু আছে, যা কিছু মানুষ রেখেছেন, যা কিছু মানুষ গোপন রেখেছেন, মাটির নিচে রেখেছেন, মাটির নিচে স্বর্ণ আছে, হীরকন আছে, কত দামি দামি জিনিস আছে, আগুন আছে মাটির নিচে। বৈজ্ঞানিকের এখন বিভিন্ন জায়গায় আগুন পাওয়া যায়, পাথরের টুকরা পাওয়া যায়, জমিনের মধ্যে যা কিছু আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মাটির নিচে, পৃথিবীর নিচে যা কিছু আছে সব একদিন সেটা বের হয়ে যাবে, কিছু রাখতে হবে না। তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিলজালের তিন নম্বর আয়াতের মধ্যে বললেন ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ আতঙ্কে বলবে এর কি হলো, এটা কি আজব ব্যাপার, এটা কি আশ্চর্য ব্যাপার, এটা কখনো দেখি নাই, এটা কেমন হলো। ইনসান মানুষগুলি বলবে এটা কি অবস্থা, মালাহা, এটা কি আজব একটি ব্যাপার দেখলাম, এটা তাই কখনো দেখি নাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চতুর্থ নম্বর আয়াতের মধ্যে বললেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন পৃথিবীর নিজের কবর বলে দিবে এই পৃথিবীর মধ্যে কি কি করা হয়েছে, কোনো খবর রাখবে না, সব কর্মের গোপন ইতিহাসগুলি, খবরগুলি, আখবারহা, খবরগুলি জানিয়ে দেওয়া হবে। আজকে আমরা পৃথিবীর যে কোনো জায়গা থেকে কবরগুলি পাই, কিন্তু মাটির নিচের কবর পাই না। গুনাহ করলে কবর পাই না, জেনা করলেও হতো গোপন থাকে, কিন্তু একদিন সময় আসবে আখবারহা, সেই দিন সমস্ত অপকর্মগুলি একদিন প্রকাশিত হয়ে যাবে। মাটি সমস্ত কর্মের গোপন তথ্যগুলি মানুষের কাছে প্রকাশ করে দিবেন। সুবহানাল্লাহ। কোনো কিছু মানুষ সেদিন গোপন রাখতে পারবে না।